ছাত্রদল সভাপতি বক্তব্য দিচ্ছে না ছাত্রলীগের সভাপতি, আপনি পার্থক্যই করতে পারবেন না। কি বলেছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি? বলছে শিবির নিষিদ্ধ সংগঠন। স্পষ্ট বলেছে আজকে ছাত্রদল একটা প্রোগ্রামে। ইসলাম বলছে যে গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন।
কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন। কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে।
গোপন সংগঠন বলতে বলতে এক পর্যায়ে বলেছে নিষিদ্ধ সংগঠন।
গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন।
আবার কি বলেছে যে 1971 সালে বিচার হয়েছিল, আবারও সেই 71-এর মতো বিচার হবে।
1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়।
আপনি শুনলে পার্থক্য করতে পারবেন না যে বক্তব্য ছাত্রলীগের সভাপতি দিচ্ছে না ছাত্রদলের সভাপতি দিচ্ছে। আবার বলছে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে শিবিরকে।
কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন।
ছাত্রদল শিবিরকে হুমকি দিয়েছে, উস্কানি দিচ্ছে, দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলছে।
মানে তোর নাম কাটাইতে কি লাগবে তুই বুঝাস?
কোন আপনি ভাই কেমনে কাটান যায়?
আমি এত কথা কই পারছি না। 20,000 টাকা ইমার্জেন্সি, আমার বিকাশ নাম্বার আছে, তাড়াতাড়ি পাঠাবি। এই যে এন্ট্রি হইতেছে, হ্যাঁ আমি এই লিগে বাইরে আইছি। আমি বলছি, না বাইরে আমার ছোট ভাই, এটা আমি যা করার বস্তু নাই, কারণ তোরা থানাত কাজ করছ, তোরাই ভালো জানোস, আমার তিনটা বেশি জানোস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সম্প্রতি ছাত্রদলের সভাপতি রাকিব সে ছাত্র শিবিরকে নিয়ে মিথ্যাচার করেছে, মিথ্যাচার করে বক্তব্য দিয়েছে। সে মানে যেখানে যাচ্ছে, টক শোতে যাচ্ছে বা যে কোনো সংবাদ সম্মেলন করতেছে বা বক্তব্য দিচ্ছে, সেখানে শিবিরকে নিয়ে মিথ্যাচার করতেছে। মানে শিবির যেন তার জাত শত্রু, শিবির ছাড়া কোনো কথাই নেই। বিগত 15 বছর ধরে এরা কিন্তু কথা বলতে পারেনি, ঘরের কোনায় লুকিয়েছিল, বের হতে পারেনি। অথচ এখন বের হয়ে মনে হচ্ছে যে শিবিরই তাদের আসল শত্রু। তো প্রিয় দর্শক, এই ছাত্রদলের সভাপতি রাকিবকে কঠিন জবাব দেওয়া হবে এবং ধোলাই দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে আপনাদের একটা নিউজ দেখাতে চাই। যুগান্তর একটা নিউজ করেছে। ছাত্রদলের সভাপতি আদু ভাইয়ের জন্ম 1988 সালে, বর্তমান তার বয়স হচ্ছে 37 বছর এবং সে 2006-7 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাহলে চিন্তা করেন, মানে আমাদের এলাকায় 37 বছর বয়সে তার ছেলে মেয়ের বিয়ে দেয়, নাতি নাতনির মুখ দেখে। 37 বছর বয়সে সে যদি 20 বছর বয়সে বিয়ে করে তাহলে 17 বছর একটা মেয়ে হবে। সেই বছরে যদি মেয়ে জন্মায় তো 17 বছরে মেয়েকে বিয়ে দিলেও তার একটা বাচ্চা হবে। তো এরকম অবস্থা। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই যখন শিবির সভাপতি, তখন সে তখনকার ছাত্র, সে এখনও ছাত্র দলের সভাপতি আছে। সে মাসুদ ভাইয়ের পরে সে 2006-7 সাল থেকে এখন 2024 সাল, 18 বছর ধরেও সে এখনও ছাত্র হয়ে আছে, ছাত্রত্ব তার এখনও যায়নি। আর সে বিগত 15 বছর ধরে আওয়ামী লীগ যে বাংলাদেশের উপর এত অন্যায় অত্যাচার করেছে, তার বিরুদ্ধে কোনো কথা নেই, অথচ সে শিবিরকে নিয়ে পড়ে আছে। তো শিবিরের সাথে লেগে তোরা পারবি? পারবি না ভাই, কারণ শিবিরের যে আদর্শ, সেই আদর্শের সাথে তোরা ধারে কাছেও নেই। তারপরে তার বক্তব্যে শুনলাম একের পর এক, মানে তিনবারের মতো সে ৭১ ৭১ সাল বলেছে। আওয়ামী লীগ যে ৭১ সাল নিয়ে এতদিন ব্যবসা করে এসেছে, সে আদু ভাইও একই কথাই বলতেছে। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমাদের এক বড় ভাই ফেসবুকে একটা লেখা লিখেছে, আমি একটু আপনাদের পড়ে শোনাই। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব 2 দিন আগে যমুনা টেলিভিশনের টক শোতে অপ্রাসঙ্গিকভাবে শিবিরের সাহিত্য সম্পাদক সিবগাতুলকে খুঁচিয়ে কথা বললেও শিবিরের সাহিত্য সম্পাদক খুব ভদ্রতার সহিত বিতর্ক এড়িয়ে যান। আজকে মাই টিভির টক শোতে শিবির সভাপতিকে উপস্থাপক ছাত্রদল ও ছাত্র শিবির সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করলে শিবির সভাপতি সাবলীল ভাষায় খোঁচাখুচি ছাড়াই চমৎকার উত্তর দেয়। একই প্রশ্ন যখন ছাত্রদলের সভাপতিকে করা হয়, সেই ছাত্রদল সভাপতি রাকিব আজকেও আবার স্বপ্রণোদিত হয়ে শিবিরের সভাপতি মঞ্জুরুল ইসলামকে খোঁচাতে গিয়ে বলেন, শিবির ছাত্রলীগে তাদের দলে অনুপ্রবেশের সুযোগ করে দিচ্ছে, শিবিরও ছাত্রলীগ করছে এতদিন। এবার শিবির সভাপতির ব্রেনই খেলা স্টার্ট হয়ে যায়। শিবির সভাপতি রাকিবকে জবাব দেয়, শিবিরে অনুপ্রবেশের প্রশ্ন শুধু ছাত্রলীগে কেন, এখানে কোনো উপস্থিত বা অন্যান্য ছাত্র সংগঠনের নেতাকর্মী ছাত্র শিবিরের অনুপ্রবেশের কোনো সুযোগ নেই, যোগ্যতা নেই। কারণ শিবিরে ইচ্ছে হলে ঢুকে পড়লাম এরকম সংগঠন নয়। শিবিরে ঢুকতে হলে আগুনে পুড়ে কয়লা হয়ে 4 স্টেপ পার হয়ে তারপর শিবিরে আসতে হবে, যেটা অন্য কোনো সংগঠনের আদর্শ লালন করা নেতাকর্মীদের পক্ষে সম্ভব নয়। 2 নম্বর, শিবির ছাত্রলীগ করছে, এটা ছাত্রদল আর কয়েকটা মিডিয়ার ছড়ানো প্রোপাগান্ডা। শিবিরের ঢাবি সেক্রেটারি ফরহাদ কখনোই ছাত্রলীগের রাজনীতি করেনি। তার একই ডিপার্টমেন্টে একই নামের আরেকজন ছাত্রলীগ কর্মীর নামকে শিবিরের সেক্রেটারি ফরহাদ বলে চালিয়ে দেওয়া হয়েছে। ওই নামের যে অরিজিনাল ছাত্রলীগ নেতা আছে সে তখনই তার নাম দাবি করে পোস্ট করেছে। শিবির ছাত্রলীগ করে না, ছাত্রদলই ছাত্রলীগ করার বহু প্রমাণ আছে। নেত্রকোনায় কেন্দ্রীয় সরকারি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইশতিয়াক আহমেদ হৃদয় নেত্রকোনায় করেন ছাত্রদল আর ঢাকায় এসে করেন ছাত্রলীগ। গার্মেন্টস শ্রমিকের উস্কানিমূলক বক্তব্য দিয়ে যখন হৃদয় গ্রেপ্তার হলে ঢাকার ছাত্রদল নেতারা আশুলিয়া থানা থেকে তাকে ছাড়িয়ে নেয় বলে জানান আশুলিয়া থানার ওসি আবু বক্কর। সূত্র 23 সেপ্টেম্বর কালবেলা। 2020 সালে ছাত্রদলের রাজশাহী কলেজ শাখার আহ্বায়ক সাকিবুল ইসলাম রানা 2022 সালে এসে হয়ে যান রাজশাহী জেলা ছাত্রলীগের সভাপতি। সূত্র 25 সেপ্টেম্বর 2024, দৈনিক সময়ের আলো। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সহ সভাপতির পদে থেকে রাজীব হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সহসভাপতি হয়ে গেছে। তো দর্শক, এই হলো আপনারা পোস্ট শুনলেন। আর আমরা আর একটা গোপন সূত্রে খবর পেলাম যে চট্টগ্রাম কলেজে নাকি ছাত্রদলের কমিটি ছিল, তারা এতদিন গোপনে ছিল, এখন তারা প্রকাশ পেয়েছে। তো এখন তাহলে এরা কি বলবে, এই ছাত্রদলের এরা এখন কি বলবে? শিবির এতদিন গোপনে ছিল, এখন প্রকাশ পেয়েছে, এই জন্য শিবিরকে মুনাফিক বলতেছে, এই সে হ্যান ত্যান কত কি। এখন তাহলে ছাত্র দলেরাও তো গোপনে ছিল, কি বলবে এখন ছাত্রদলকে নিয়ে? তো প্রিয় দর্শক, এই ছাত্রদল সভাপতি রাকিব আদু ভাই, 37 বছর বয়সের বুড়িরা, এ শিবির সম্পর্কে কি বলেছে এবং এটার যে প্রতিবাদ করা হয়েছে, প্রতিবাদ করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ইসলামী ছাত্র শিবির সম্পর্কে লিমিট ক্রস করে আওয়ামী লীগের সুরে, ভারতের দালালদের সুরে, শাহবাগীদের সুরে খুবই আপত্তিকর কথা বলেছে। আসুন সবাই শেয়ার করে অ্যাটলিস্ট প্রতিবাদ করুন, প্রতিবাদের ঝড় তুলুন। ভারতের কোনো দালালদের, আওয়ামী লীগের প্রেতাত্মাদের, আওয়ামী লীগের বয়ানের কোনো স্থান বাংলার মাটিতে হবে না। কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা বলেছে ছাত্রদল সভাপতি। আপনার শুনলে ছাত্রদল সভাপতি বক্তব্য দিচ্ছে না ছাত্রলীগের সভাপতি, আপনি পার্থক্যই করতে পারবেন না। কি বলেছে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি? বলছে শিবির নিষিদ্ধ সংগঠন। স্পষ্ট বলেছে আজকে ছাত্রদল একটা প্রোগ্রামে। ইসলাম বলছে যে গোপন সংগঠন নিষিদ্ধ সংগঠন।
কিন্তু এখন দেখা যাচ্ছে এই বাংলাদেশে আরেকটি গোপন সংগঠন, নিষিদ্ধ সংগঠন। কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন। অনেক গোপন সংগঠন অনেকভাবে কৃতিত্ব দাবি করে,
গোপন সংগঠন বলতে বলতে এক পর্যায়ে বলেছে নিষিদ্ধ সংগঠন।
গোপন সংগঠন নিষিদ্ধ সংগঠন।
আবার কি বলেছে যে 1971 সালে বিচার হয়েছিল, আবারও সেই 71-এর মতো বিচার হবে।
1971 সালের ন্যায় আবারও আপনাদের কোনো বড় ধরনের কোনো বিচারের মুখোমুখি হতে হয়।
আপনি শুনলে পার্থক্য করতে পারবেন না যে বক্তব্য ছাত্রলীগের সভাপতি দিচ্ছে না ছাত্রদলের সভাপতি দিচ্ছে। আবার বলছে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে শিবিরকে।
কোন গোপন সংগঠনের যদি কোনো বাধা থাকে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন।
ছাত্রদল শিবিরকে হুমকি দিয়েছে, উস্কানি দিচ্ছে, দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলছে। একটু চিন্তা করেন এদের জ্ঞানের দৌড় কতদূর। আমি প্রথমে ছাত্রদল সভাপতির যে বক্তব্যটা, শিবির নিষিদ্ধ সংগঠন, স্পষ্টভাবে এই বক্তব্য বা এই শব্দ উচ্চারণ করেছে, নিষিদ্ধ সংগঠন।
গোপন সংগঠন নিষিদ্ধ সংগঠন।
সরাসরি শিবির বলেন, এটা যে কেউ বলে, গণমাধ্যমগুলো যে শিবিরকে ছাত্রদল সভাপতির দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি, এইভাবে শিরোনাম করেছে। অতএব শিবিরকে বলেছে না কাকে বলেছে এটা তো সবাই বোঝে এবং স্পষ্ট।
প্রথমে নিষিদ্ধের বিষয়টা একটু আলাপ করি। দেখেন, আপনারা যারা রাজনীতি সচেতন, 1991 থেকে 1996 পর্যন্ত বিএনপি ক্ষমতা ছিল। বিএনপি কি শিবিরকে নিষিদ্ধ করেছে কখনো খালেদা জিয়া? কখনো না। এরপরে 2001 থেকে 2006 ছিল, খালেদা জিয়া বা বিএনপি কি শিবিরকে নিষিদ্ধ করেছে? করেনি। জিয়াউর রহমান শিবিরকে নিষিদ্ধ করেছে না জামাত শিবিরকে রাজনীতি করার বৈধতা দিয়েছে? কোনটা? যেই বিএনপি, যেই খালেদা জিয়া জামাত শিবিরকে রাজনীতি করার বৈধতা দিয়েছে, সুযোগ করে দিয়েছে, নিষিদ্ধ করেনি, আর সেই খালেদা জিয়া জিয়াউর রহমানের অনুসারী দাবিদার এই কথিত ছাত্রদল সভাপতি আমাদের চাচ্চু, তিনি বলছেন যে শিবির নিষিদ্ধ সংগঠন। বুঝতে পারছেন? তারেক রহমান কি বলেছিল? তারেক রহমান বলেছিল যে ছাত্রদল শিবির এক মায়ের পেটের দুই ভাই। খালেদা জিয়া, আমি নিজের সাক্ষী, তিনি সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ারের ছবি হাতে নিয়ে বলেছিলেন এই শিবিরের সভাপতির উপর যে অমানবিক নির্যাতন করা হয়েছে, এর মুক্তি চাই আমরা।
একটা ইয়াং ছেলে শিবিরের সভাপতি যে নির্যাতন চালানো হয়েছে, এর তীব্র নিন্দা করি আমি।
এবং সোহরাওয়ার্দী উদ্যান নয়াপল্টনে অসংখ্যবার এবং দেশের বিভিন্ন জায়গায় যখন 4 দলীয় জোট, 18 দলীয় জোট, 20 দলীয় জোট, ছাত্রদল শিবির পাশাপাশি বসে প্রোগ্রাম করেছে, ছাত্রদল শিবির এক মঞ্চে বক্তব্য দিয়েছে, একসাথে ইফতার করেছে, এরকম অসংখ্য দৃশ্য আছে। এখন এসে ছাত্রদল সভাপতি বলছে যে শিবির নিষিদ্ধ। এর পেছনে রহস্য আছে, সেই রহস্য আমি আলোচনার শেষে আসছি, খুবই সিগনিফিকেন্ট। দেখেন, হ্যাঁ, শিবির নিষিদ্ধ করেছিল, কে করেছিল? হাসিনা। তাহলে হাসিনার বয়ান ছাত্রদল সভাপতির কাছে এখন কতটা মধুর, হাসিনার সিদ্ধান্ত এখন তার কাছে রেফারেন্স যে শিবির নিষিদ্ধ। আর জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, এদের আদর্শ, এদের বক্তব্য, এদের সিদ্ধান্ত ভালো লাগে না। আমি নিশ্চিত যদি এই ছাত্রদল সভাপতির 14 পুরুষের ডিএনএ টেস্ট করা হয়, এর রক্তের মধ্যে হাসিনা মুজিবের রক্ত পাবে। হাসিনা মুজিবের দালাল ছাড়া হাসিনার সিদ্ধান্তকে মেনে নিয়ে শিবিরকে নিষিদ্ধ সংগঠন বলতে পারে না তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। আচ্ছা, শিবির নিষিদ্ধ, এই প্রশ্নটা একটু তারেক রহমানের কাছে কিংবা মির্জা ফখরুলের কাছে কিংবা খালেদা জিয়ার কাছে করেন না, দেখেন কি বলে। আবার কি বলছে যে ৭১ সালের একবার বিচার হয়েছিল, আবার সেরকম পরিণতি হবে। ৭১ কেন্দ্রিক জামাতের বিরোধিতা বা শিবির তো তখন ছিলই না, ধরলাম ছাত্র সংঘ, এর বিরোধিতা কি জিয়াউর রহমান কখনো করেছে, খালেদা জিয়া করেছে, না তারেক রহমান করেছে? তো ৭১ কেন্দ্রিক জামাতকে দমন করার জন্য ৭১ ব্লেম, এটা কার রাজনীতি? এটা আওয়ামী লীগের রাজনীতি, ভারতের রাজনীতি, শাহবাগীদের রাজনীতি। এই রাজনীতি বিএনপি কিংবা তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান এরা কেউ করেনি। অথচ ছাত্রদলের সভাপতি এখন সে আওয়ামী লীগের বয়ান তাদের সমাবেশে এসে উপস্থাপন করছে। এটা খুবই রহস্যজনক। আমি নিশ্চিত যে বিএনপিকে এই মাথা মোটা ছাত্রদল ডুবাবে। বিএনপির পরিণত হবে আওয়ামী লীগের মতো এবং ছাত্রদলের পরিণত হবে ছাত্রলীগের মতো। সাধারণ শিক্ষার্থীরা পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করবে। যদিও ক্যাম্পাসে ছাত্রদল নেই, কারণ ছাত্রদলের কোনো নেতারা ছাত্র নয়, এরা অছাত্র। এদের ছাত্রত্ব শেষ হয়েছে 14 বছর, 10 বছর, 12 বছর আগে। হ্যাঁ, ছাত্রদল সভাপতি একটা কথা বলেছে যে বাংলাদেশে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে ছাত্রদল থাকবে। হ্যাঁ থাকবে, কোথায় জানেন? লঞ্চ ঘাটে, মাছ বাজারে, হাটে, বাজারে, কাউন্টারে চাঁদাবাজি, ইজারা এগুলো দরকার আছে না, ওইসব জায়গা থাকবে। ক্যাম্পাসগুলোতে ছাত্রদল নেই, ছাত্রদল সমর্থক আছে মোরাললেস, বিএনপি সবচেয়ে বড় দল থাকবে, কিন্তু সাংগঠনিকভাবে ছাত্রদল ক্যাম্পাসগুলোতে আসলে নেই। ক্যাম্পাসগুলোতে এদের কোনো বৈধতা নেই, কারণ যারা অছাত্র, যাদের ছাত্রত্ব শেষ হয়েছে 15 বছর আগে, তারা কিভাবে ক্যাম্পাসে বৈধতা পায়? আর যারা পিএইচডি এমফিল করছে স্বাভাবিক ছাত্রত্ব বা মাস্টার শেষ করার 10-12 বছর পর, এদের ক্যাম্পাসে থাকার বা হলে থাকার কোনো অধিকার নেই। এরা ক্যাম্পাসে আসবে যাবে, একাডেমিক কাজের সাথে সম্পর্ক রাখবে। হলের সিট পেতে হলে, হলের বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হল ভিত্তিক, হলের সিট পেতে হলে মাস্টার্স স্টুডেন্ট হতে হয়, তারপরে কিন্তু পায় না। মাস্টার্স শেষ মানে তোমার হলের অ্যালটমেন্ট শেষ। এর মানে ছাত্রদলের বৈধতা ক্যাম্পাসগুলোতে ছাত্রদলের কমিটির নাই, কারণ কমিটির নেতারা কেউ ছাত্র নয়। বুঝতে পারছেন ছাত্রদলের রহস্য কি? আর বলছে কি ছাত্রদলকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, শিবিরকে হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। যদি এইসব হুমকির কোনো তাৎপর্য নেই, এইসব হুমকি শিবির চারানার দাম দেয় না, কারণ ছাত্রলীগের হাসিনার হুমকিকেই বোকা বানিয়ে ঘোল খাওয়িয়ে ছেড়ে দিয়েছে। আর যা ছাত্র না, এবং ছাত্রদল সভাপতি কিছু মজার কথা হাসির, যে তারা নাকি প্রকাশ্য রাজনীতি করেছে 15 বছর,
ছাত্রদল তার নীতি আদর্শকে বুকে ধারণ করে প্রকাশ্যে সকল ক্যাম্পাসে আমরা রাজনীতি করেছি।
কমিটি দিয়ে রাজনীতি করেছে, পরিচয় গোপন করেনি, শিবির গোপন সংগঠন নাম বলেনি, কিন্তু সবাই বুঝে কাকে বলেছে। সব গণমাধ্যম এভাবেই শিরোনাম করেছে, শিবিরকে ছাত্রদল সভাপতির দাঁত ভাঙা হুঁশিয়ারি। এই হুঁশিয়ারির জবাব তো হয়ে গেল আসলে রহস্যটা কি। বিএনপি আদর্শ কারো আদর্শ না, একেবারে আওয়ামী আদর্শে কথা বলছে, আওয়ামী লীগের বয়ান এখানে উপস্থাপন করছে। কতটা বিচ্যুতি হয়েছে আপনি নিশ্চিত থাকেন এই ছাত্রদল বিএনপিকে ডুবাবে। ছাত্রলীগ যেরকম আওয়ামী লীগকে ডুবিয়েছে, এই ছাত্রদল বিএনপিকে ডুবাবে। এই জন্য বলবো ছাত্রদের দিয়ে কমিটি দেন, বিশ্ববিদ্যালয় না হলে তারা ঢুকতেই পারবে না, কোনো বৈধতাই নেই। ছাত্র সংসদ নির্বাচন হোক, কোনো ভোট পাবে না ছাত্রদল। দেখবেন ছাত্রদলের ছেলেরা, শিবিরের ছেলেরা একইভাবে বিশ্ববিদ্যালয়ে থেকেছে। ছাত্রদলের শতভাগ নেতাকর্মী পরিচয় গোপন করে হলে উঠেছে, থেকেছে, এক পর্যায়ে কমিটিতে পোস্ট পেয়ে হল থেকে বের হয়ে গিয়েছে বা ধরা খেয়ে বের হয়ে গিয়েছে। গত 15 বছরে ছাত্রদলের চাইতে শিবির বেশি মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোতে ধরা খেয়েছে, হাত পা ভেঙে দিয়েছে। অতএব সমস্ত বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে, ক্যাম্পাসগুলোতে শিবিরের তৎপরতা ছাত্রদলের চাইতে বেশি ছিল। কিন্তু হ্যাঁ, কিছু পরিচয় গোপন কৌশলে এটা সবাই করেছে। ছাত্রদলের সভাপতিরা কিভাবে বা নেতারা কিভাবে পরীক্ষা দিত আমরা জানি না। পোস্ট পাওয়ার পর যাদের ক্যাম্পাসে আসতে হতো, চোরের মতো ক্যাম্পাসে আসতো, লুকিয়ে, শিবিরে যেরকম লুকিয়ে চলতো সেরকম সেম ক্লাস করতে পারতো না। এই কারণে অনেকে ঠিকমতো ছাত্র জীবন শেষ করতে পারেনি, কোনো রকম টেনে টেনে পাশ করেছে। এদের রেজাল্ট চেক করেন, একেবারে দুর্বল। হ্যাঁ, এরকম প্রমাণ আছে ছাত্রদলের হল সভাপতি, সেক্রেটারি এরা পরিচয় গোপন করে হলে থেকে বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করেছে, এই প্রমাণও আমরা পেয়েছি। অমর একুশে হলে এই ঘটনা আছে। ছাত্রদলের পোস্টার লিডার একেবারে from the beginning to end হলে থেকেছে এবং ভালো রেজাল্ট করেছে, ক্লাস করেছে। মানে ছাত্রদল শিবির সেম কাজ করেছে। এখন ছাত্রদলকে নিষিদ্ধ সংগঠন বলছে এবং দাঁত ভাঙা হুঁশিয়ারি দেওয়ার কথা বলছে, অমুক তমুক, যেগুলো এগুলো হাস্যকর, এগুলো কোনো তাৎপর্য নেই। এইসব কাজ করতে গেলে এদের পরিণতি একেবারে স্রেফ ছাত্রলীগের মতো হবে। সাধারণ শিক্ষার্থীরা পিটিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেবে। এটা কেন? এটার দুইটা ব্যাখ্যা। একটা হচ্ছে যে এই ছাত্রদল নেতাদের মধ্যে আওয়ামী ভূত আছে, আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেতে পারে, ভারতের এদেরকে বিভ্রান্ত করছে, আর বিএনপিরও একটা অংশ ভারতের ফাঁদে পা দিয়েছে। যেখানে বাংলাদেশের জনগণের সাথে কিংবা ডক্টর ইউনূস সরকারের সাথে সরকারের সম্পর্কের বরফ গলেনি ভারত সরকারের, আর মির্জা ফখরুল বলছেন যে ভারতের সাথে বিএনপি সম্পর্কের বরফ গলেছে।
এটা দ্বারা কি বোঝা যায়? যখনই ভারতের সাথে বিএনপি সম্পর্কের বরফ বলেছে, তখনই ছাত্রদল সভাপতি শিবিরকে নিষিদ্ধ বলছে এবং দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে। মিলে যাচ্ছে কিন্তু। এর মানে ভারতের ফাঁদে পড়ে শিবিরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ভারতের কোনো দালাল, ফেসিসদের কোনো দালাল, ফেসিবাদীদের কোনো ইনগ্রিডিয়েন্টসের ঠাঁই বাংলার মাটিতে কোনো ক্যাম্পাসে হবে না। ওয়েট অ্যান্ড সি, আপনারা দেখবেন। ছাত্রদল ভুল করছে, বিএনপিকে ধ্বংস করছে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের প্রতি অনুরোধ রইল, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে যারা শিবিরের প্রতি যাদের বিদ্বেষ আছে বা শিবিরের প্রতি ভুল বুঝে ভুল ধারণা পোষণ করতেছে তাদের ভুল যেন ভেঙে যায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।